সময়ের সঙ্গে পাল্লা দিয়ে প্রতিনিয়ত বদলে যাচ্ছে চাকরির বাজার। শিল্প বিপ্লব, কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেশনের প্রভাব পড়ছে চাকরির বাজারে। এর প্রভাবে আগামী দশকের মধ্যে হারিয়ে যেতে পারে বেশ কিছু চাকরি। তবে চলুন জেনে নেওয়া যাক আগামী কয়েক বছরে হারিয়ে যেতে পারে যেসব চাকরি। Data entry clerk. Data entry ক্লার্কের কাজ হলো বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে নির্দিষ্ট সফটওয়্যার বা ডাটাবেসে নির্ভুলভাবে টাইপ করে সংরক্ষণ করা। পাশাপাশি তথ্য হালনাগাদ, যাচাই এবং প্রয়োজনে সংশোধন করাও তার দায়িত্ব। এই চাকরি বিলুপ্ত হওয়ার কারণ: অটোমেশন সফটওয়্যারের কারণে প্রচুর ডেটা খুবই অল্প সময়ে সঠিকভাবে এন্ট্রি করা সম্ভব। তবে সেই সঙ্গে ডেটা অ্যানালিস্ট, এআই বা automation specialist. Bank teller. Bank টেলারের কাজ হলো গ্রাহকদের জমা, উত্তোলন, চেক ক্যাশ করা এবং টাকা লেনদেনের অন্যান্য পরিষেবা প্রদান করা। তারা গ্রাহকের অ্যাকাউন্ট তথ্য যাচাই ও আপডেট করাও করে। এ চাকরি বিলুপ্ত হওয়ার কারণ: অনলাইন ব্যাংকিং ও অ্যাডভান্সড এটিএম সার্ভিসের কারণে সশরীরে ব্যাংকে উপস্থিত হয়ে কাজ করার প্রয়োজন কমে যাবে। সেই সঙ্গে ফিনান্সিয়াল অ্যাডভাইজার, ফিনটেক স্পেশালিস্ট। তাছাড়া retail cashier, postal service worker, telemarketer, accountant ও অডিটের মতো চাকরি হারিয়ে যেতে পারে আগামী দশকে।